সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, বাম পাশ ডান পাশ মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখি। প্রথমে শূন্যস্থান পূরণে এক নম্বরে দেওয়া আছে, পবিত্র থাকলে ড্যাশ সুস্থ থাকে, এর উত্তর হবে শরীর। দুই, পবিত্রতা ও অপবিত্রতা মানদণ্ড হচ্ছে, এখানে উত্তর হবে শরীয়ত। তিন, ভালোভাবে অজু করলে মন ড্যাশ থাকে, প্রফুল্ল থাকে। চার, আল্লাহর নিকট বান্দার আনুগত্য প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সালাত। পাঁচ, নিশ্চয়ই ড্যাশ ইচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, শয়তান। তারপর ডান পাশ বাম পাশ বাক্য মিলকরণে প্রথমে লিখব তায়াম্মুমের ফরজ তিনটি, দুই, সালাতের আরকান ষাটটি, তিন, অজুর ফরজ চারটি, চার, সালাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, পাঁচ, সতর ঢাকা ফরজ। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।